আসসালামু আলাইকুম, welcome to Sharmin's sweet home. আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আজকের এই ভ্লগটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ এটা আমাদের অ্যানিভার্সারি ভ্লগ ছিল। প্রতি অ্যানিভার্সারিতেই আমরা বাইরে ঘোরাফেরা করি, বাইরেই খাওয়া দাওয়া করি। তো এবার ভাবলাম যে একটু ভিন্ন করি। বাসায় ছিলাম বাচ্চাদের নিয়ে, যেহেতু আমরা চারজন, তো সিম্পল আয়োজন করেছিলাম। চিকেন বিরিয়ানি, শামি কাবাব আর কেক বানিয়েছিলাম। যেহেতু বাইরে ঠান্ডাও পড়েছে, বাচ্চাদের নিয়ে মনে হচ্ছিল না এটা সুইটেবল হবে বাইরে ঘোরাঘুরিটা, তাই ভাবলাম যে না, এবার আর আমরা বাইরে যাব না, বাসায় থাকি, নিজেদের মতো করে একটু টাইম স্পেন্ড করি, এটাই ভালো হবে। তো এখানে চিকেনটাকে কিন্তু আমি আগে থেকে ধুয়ে লবণ আর কিছুটা আদা রসুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপরে আবার একটু লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি, এতে করে কালারটা ভালো আসবে। আর আমি কিন্তু হাই ফ্লেমে চিকেনটা ভেজে নিচ্ছিলাম, কারণ হাই ফ্লেমে ভাজলে উপরে কালারটা চলে আসবে, বাট ভিতরটা সফট থাকবে। আর লো ফ্লেমে যদি কালার আনি তাহলে ভিতরটা একদম টাইট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, শক্ত শক্ত লাগবে। আর সেই তেলের মধ্যেই কিন্তু আমি বেরেস্তাটাও ভেজে নিচ্ছিলাম। কেক তো আমি বানিয়েছি বাসায়, যেহেতু আমি প্রফেশনাল না, আসলে ওইভাবে আউটকামটা আসেনি, ডিজাইনটা ওইভাবে দিতে পারিনি। আর বাসায় সব রকমের জিনিসও ছিল না, জাস্ট আমি একটা পলিথিনের মধ্যে নিয়ে ডিজাইন করেছি। লাস্টে অবশ্যই দেখতে পাবেন আমার কেকের ডিজাইনটা। কিন্তু ডিজাইন যেমনই হোক না কেন, কেকটা মাশাআল্লাহ ভালোই হয়েছে, আলহামদুলিল্লাহ, টেস্টটাও ভালো ছিল। আর এখানে কিন্তু আমি আলু, মুরগি আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তাটা আগে করে নিয়েছিলাম। আর সে তেলের মধ্যেই কিন্তু আমি সব মশলাগুলো দিয়ে দিব, পেঁয়াজ যা যা লাগে। আর আমি কিন্তু বাটা মশলায় বিরিয়ানি রান্না করি, আমার কাছে কেন যেন বাটা মশলার বিরিয়ানিটা রান্না খেতে ভালো লাগে, আর ওটা স্মেলটাও ভালো করে। আমি বাইরের কেনা মশলাটা দিয়ে খুব কমই রান্না করি, আমার তেমন একটা বিশেষ পছন্দ না। প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে তার একটা সাজানো গোছানো সংসার হবে। আমাদের সংসার জীবনের ১২ বছর পেরিয়ে গেল আলহামদুলিল্লাহ। সংসার ১২ বছর, তো ১২ বছরে অনেক কিছুই শিখেছি। যে কোনো জিনিসেরই যত্নের প্রয়োজন, যত্ন করলে সেই জিনিসটা আরও বেশি সুন্দর হয়, অযত্নের দামি জিনিসও নষ্ট হয়ে যায়। সংসারটাও ঠিক একই, যেহেতু সংসারটা আমার, তাই এর প্রতি মায়াও আছে। আর যে জিনিসে মায়া আছে সে জিনিস তো যত্ন করতেই হবে। আর এই তো এখানে আমি কিন্তু কেকের জন্য ক্রিমও তৈরি করছিলাম।
আর কেকটা কেটে আমি ঠান্ডাও করে নিচ্ছিলাম। আমার কিন্তু কেক ডেকোরেশনের জন্য টুলসগুলোও ছিল না। তারপরও যেমনটাই হয়েছে আলহামদুলিল্লাহ, নিজের হাতে করেছি, বাচ্চারা পছন্দ করেছে, এটাতেই আমার খুব শান্তি লেগেছে। আর এই যে আমি ডেকোরেশন করেছি ওদের জন্য প্লেট, এটাও খুবই বেশি পছন্দ করেছে। তো ওদের খুশি দেখে আমিও খুব খুশি হয়ে যাচ্ছিলাম যে না, নিজের হাতে তৈরি করে যেটাই যেমনই হোক না কেন ওরা পছন্দ করছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।